হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা জনপ্রিয় Clash of Clan গেমটি অনেকেই খেলে থাকি কম্পিউটারে। ব্লু স্টিক ব্যবহার করে আমরা অনেকেই এই গেমটি ইউজ করি কম্পিউটারে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো এই গেমটি আপনি একাধিক ID একই সঙ্গে কীভাবে খেলবেন। আর এটি করার জন্য আপনাদেরকে প্রথমে গুগলে সার্চ করে MENU menu নামের সফটওয়্যারটি ডাউনলোড করবেন। আর যদি ডাউনলোড করতে সমস্যা হয়, আমি এই ভিডিওটি ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দিব, আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর অন্যান্য সফটওয়্যারের মতো এই সফটওয়্যারটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর এরকম দুইটা আইকন আসবে, একটা হলো মেনু, একটা হলো মাল্টি মেনু। তো মাল্টি মেনু ওপেন করবেন, ইউজ করবেন। দেখেন এখানে অলরেডি আমি চারটা ইউজ করি, 1 menu, menu 1, menu 2, menu 3। এখন আরও করতে পারবেন। এখানে দেখেন নিচে এখানে ক্লিক করেন, ক্লিক করলে দেখেন এই যে হচ্ছে, একটু অপেক্ষা করেন, এই দেখেন মেনু 4 চলে আসছে। তো চলে আসলে আমি প্রথমটাতে ক্লিক করি, দেখেন একটা ওপেন হচ্ছে। দ্বিতীয়টা ক্লিক করেন, এই আরেকটা ওপেন হচ্ছে। তৃতীয়টা ক্লিক করি, দেখেন আরেকটা ওপেন হচ্ছে। এগুলো দেখার সুবিধার্থে ছোট করে নেবেন। এগুলো মানে একটা মোবাইলে যা করা যায় এগুলো এক একটাতে সবগুলো আলাদা আলাদাভাবে ওই কাজগুলো করতে পারবেন। ছোট করে নিলাম। আমি এখানে তিনটা অন করেছি, এখানে আপনারা ইচ্ছা করলে আরও অন করতে পারেন, অন করে করতে পারেন। আমি এই দুইটাতে শুধুমাত্র এই গেমটি ইনস্টল করেছি, ঠিক আছে। মানে গেমটি আপনারা এই জায়গা থেকে ইনস্টল করতে পারেন। এই জায়গা থেকে মানে একটা কম্পিউটারে যা থাকে মোটামুটি সবই পাবেন। এই ব্যাক স্পেস এটা হলে সবই এখন আমি এখানে দুইটা গেম, এই গেম দুটো ইনস্টল করছি। আর এখানে ইনস্টল করার জন্য প্লে স্টোরে গিয়ে এই গেমটি ডাউনলোড করবেন। প্লে স্টোরে ঢুকলে আপনি অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্ট দিয়ে তারপর গেমটি ডাউনলোড করে নেবেন। দেখুন, এই গেমটি এখানে আমি অন করলাম, গেমটি অন হচ্ছে। এই দুই জায়গায় দুইটা অন হয়েছে। এই জায়গায় যদি গেমটি ইনস্টল করেন এই জায়গায় অন হবে। আশা করি আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা আপনারা বুঝতে পারছেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।